অনেকেই বলতেছে আমি নাকি মৌলানা এনাম কাদেরী সাহেবকে কৌশল করে এখান থেকে দৌড়াই দিয়েছি আমি আসার জন্য। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি আল্লাহর ঘর মসজিদে দাঁড়ায় শপথ করে বলতেছি, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি এনাম কাদেরী সাহেবকে আমি কোনো কৌশল করে আমি দৌড়াই নাই। এই মসজিদ পরিচালনা কমিটি আমাকে আনার জন্য এখান থেকে চট্টগ্রাম শহরে আমার বাড়িতে গেছে। আমার বাড়িতে গিয়ে অনুরোধ করার পরেও আমি কিন্তু এখানে আসিনি। আমি তাদেরকে বললাম না, আমি যাব না, কারণ ওখানে এনাম কাদেরী আমার ভাই, ছোট ভাই, আমাকে সম্মান করে, উনিও সুন্নি, আমি যেতে পারবো না। তবে হ্যাঁ, আমি যেতে পারি একটা শর্তে, তোমরা এনাম কাদেরী সাহেবের সাথে যোগাযোগ করো। মৌলানা এনাম কাদেরী সাহেব যদি স্ব ইচ্ছায় আমাকে ডেকে নিয়ে বহাল করে দেয়, হুজুর আমার কোনো আপত্তি নেই, আপনাকে মুসল্লিরা চাচ্ছে আপনি আসেন, তাহলে আমি যেতে পারি। কি মিথ্যা কথা বলতেছি ভাই? আমি মিথ্যা কথা বলতেছি? আমার থেকে কোনো মসজিদের অভাব নাই, আল্লাহর রহমত, আপনাদের দোয়া। হাতের মধ্যে যতগুলি আঙ্গুলে কর আছে তার সাথে বেশি চাকরি আমার জন্য রেডি আছে, আলহামদুলিল্লাহ বলবেন না? তাই আমি মসজিদের মধ্যে দাঁড়িয়ে বললাম, যারা এই ভুল কথাটা তথ্য দিচ্ছেন, আপনি আল্লাহর দরবারে কিয়ামতের মধ্যে আসামি হয়ে যাবেন। আমি আল্লাহর কসম, এই মসজিদে দাঁড়াইয়া জুমার নামাজের পরে এনাম কাদেরী সাহেব আমাকে ফোন দিয়েছেন, কল দিয়েছেন, বলে ভাই, বড় ভাই, এরকম এরকম আমার মুসল্লিরা আপনাকে চাচ্ছে, কারণ এখানে তো আপনি আগেই ছিলেন সেই অবস্থা, সেই কারণে আপনি আসেন। আমি তার ওয়াদা রক্ষা করার জন্য এসেছি এবং মুসল্লিদেরকে এটাও বলেছিলাম, যদিও এনাম কাদেরী সাহেব আমাদের থেকে বিদায় নিচ্ছে, তাকে বিদায় দিবে সসম্মানে ফুলের মালা দিয়া, তারা মিনিমাম এক মাসের বেতন বোনাস দিয়া, নতুন পোশাক দিয়ে দুলার মতো সাজাইয়া আমাদের গাড়িতে করে তারা বাড়িতে দিয়ে আসবো। কি বলেন না কেন? আমি কি মিথ্যা কথা বলতেছি? এই কথাটাকে আমাদের সিদ্ধান্ত হয় নাই? তাহলে এই কথাটাকে যারা গোলাটে করতেছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব, এখনও আউয়ালে আখেরে আল্লাহ রসুল সাক্ষী করে বললাম, আপনারা যদি অন্য ইমাম আনতে পারেন, মৌলানা এনাম কাদেরী সাহেব আসে, আমি স্ব ইচ্ছা ওনাকে দিয়ে চলে যাব। দেখুন কারণ আছে, এটা বলার কারণ হলো অনেকেই মনে করতেছেন আমি দুই নম্বরই করতেছি। আর একটা কথা আপনাদেরকে আমি মাইকের মাধ্যমে বলে দিচ্ছি, আমি মসজিদে এসেছি মসজিদের সম্মানে, মসজিদের তাজিমে কথাটা রক্ষা করার জন্য, আমি চাকরির জন্য আমি আসি নাই। আমাকে কোনো সামাজিকতার দাওয়াত আপনারা দিবেন না, আমি কোনো দাওয়াত নিতে চাই না। আপনাদের রসুলাবাদ মহিষামুড়া এই সাতকানিয়ার ওয়াজ করিবার চিন্তা ভাবনা আত্ম নাই। আমি আগে হয়ে দিলে মসজিদ ঠিক আর দত নদ্য বেজতিও নকরিব, অনার লাল হন শত্রুতা নেই। আর কথা বুঝিতে না, মসজিদ ঠিক হইলাম, সিটেঙ্গে বাসাত কইলাম।
আরে আয় আল্লাহর ঘর মসজিদের সম্মানার্থে এই মসজিদের সাজাবের লোককে জুমা পরে তুই আর হামেদ দূর ইয়ার ফরতুন হোনা হাজত আর নডাকিবেন আয় ওনার আল্ল নেই। আয় সোজা সোজা হতা ক্লিয়ার করে দিলাম, কারণ আয় ফাইলি আয় এনুজ্ঞ মানুষ ফাইলে আয় কে আর সম্মান করি না ফাইলে আয় কে আর বেজ্জতি ইনার পক্ষ নয়। আয় ও একটা মসজিদে আসছি দি জুমা পড়াই পেলাই অনেকের বারোটা বাজি যার ফেট ফাটি যার কই, কারণ তুই আর মসজিদের নিচে নামাজ পড়াই যে হাদি আয় লই যাই ইনার গাড়ি বার ওড়। তারপরও আর এলাকার মানুষ হিসাবে আয় এই জিনিস রক্ষা করি ফেললাই তারা একখান আবদার করছি দে, মহব্বত করছি দে, আমি মহব্বত তাজিম দিয়ে দিই। আল্লাহ আরে সেরুডতি দিয়ে টিয়া পয়সা হামাই ফেললা রাস্তা দিয়ে আর তোর মসুদ চুরি করে বা তাবের সময় নেই। আল্লাহ আর বুঝিবে তৌফিক দিবা গুণ হন আমি এই গর আল্লাহর ঘর তুই হতি গত ডিসেম্বর মাসে তো ডিসেম্বর মাসে তো আমি দশ লাখ টাকার ঊর্ধ্বে খরচ করছি। আর নিজের ব্যক্তিগতভাবে দশ লক্ষ টাকা খরচ করি এই গত এক মাসের নিজে জানুয়ারি মাসত আমি হিসাব প্রাণ দিয়ে দিই। তো দশ লাখ টাকা হামালে কি আর বালুসের তলে জিনে টিয়া দিই না তোমার তো না গেলে দর দিয়ে পারে। আমি ওনারা অনুরোধ করলাম দয়া করি ওনারা কে ইয়ান লইরে চিন্তা ভাবনা নকরিবেন। ওনারা তো যদি খবর থাকে এনাম কাদের হিসাব সহ আরও যারা আছে ওনারা তো মনে হলে মসজিদ কমিটি হইবেন, আয় আউয়াল আখার ওনারা দিয়ে যাইব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।